হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি বানাবো আমলকির আচার। আর এই দেখুন আমলকি যে কত উপকার, আমলকিতে প্রচুর ক্যালসিয়াম থাকে। আর এই আমলকি খাওয়া খুব ভালো, চুলের পক্ষে, স্কিনের পক্ষে, সব দিক দিয়ে এই আমলকি ভীষণ উপকার। আর আমি সেই আমলকির আজকে আচার বানাবো। আচার করে খেলে না দারুণ লাগেও। প্রথমে দেখুন আমলকিগুলো ভালো করে কিভাবে বানাই, দেখুন রেসিপিটা। প্রথমে আমি আমলকিগুলো ভালো করে ধুয়ে নিয়ে গরম জলে বসিয়ে দিলাম, একটু ভাবিয়ে নেব, নিলে কষটা বেরিয়ে যাবে। তারপরে দেখুন কিভাবে আমি আচারটা বানাই। এই আমি বসিয়ে দিলাম, একটু সেদ্ধ হবে, পুরো না, হাফ একটু ভাবিয়ে নিয়ে তারপরে দেখুন একটু বাকি আছে, একটু আমি খুন্তি দিয়ে দেখছি সেদ্ধ আমার হয়ে গেছে। এই দেখুন আমি জলটা ফেলে দিলাম। দিয়ে এবার আমি প্রথমে মশলাগুলো করে নেব। ধনে, জিরে, লঙ্কা আর মৌরি। ধনে, জিরে, মৌরি আর লঙ্কা, চার রকম আমি ভাজবো। প্রথমে লঙ্কাটা ভেজে নিলাম। এবার ধনে, জিরে, মৌরিটা আমি ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে গেছে মশলাটা। এবার আমলকির না দানাগুলো ফেলে দিতে হয়। এই যে তো করে নিয়ে দানাগুলো আমি ফেলে দেব। সমস্ত আমলকিগুলো আমি এইভাবে ছাড়িয়ে নেব এক এক করে। এই যে দানাগুলো আমি ফেলে দেব। তারপরে দেখুন তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে এবারে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি তেলের মধ্যে। দিয়ে আমলকিগুলো দিয়ে দিলাম, ছাড়িয়ে রাখা আমলকিগুলো দিয়ে এবার ভালো করে একটু ভাজতে হবে। লবণ দেব, হলুদ দিলাম। লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবারে গুড় দেব। যে যেমন মিষ্টি পছন্দ করেন ততটাই গুড় দেবেন। এই দেখুন আমি আজকে গুড় দিয়ে বানাবো এটা। গুড় দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যখন রসটা ঠিক ইয়ে হয়ে গেছে, বেরোচ্ছে, তখন আমি একটু সর্ষে বাটা দিয়েছি আচারের মধ্যে।
চাপা দিয়ে দিচ্ছি, একটুখানি ভালোভাবে ওগুলো মিক্সড করছি আমি। দেখুন এই যে রস আছে, একটু রসটা মেরে দেব। গুড় দিয়ে আর এটা ভালো করে ফুটছে, তাহলে এর মধ্যে আমলকির মধ্যে পুরো রসটা ঢুকে যাবে। দারুণ কিন্তু কালারটা হয়েছে, উফ জিভে জল এসে যাচ্ছে আমলকির আচার। আর এই দেখুন ধনে জিরে মৌরি শুকনো লঙ্কা যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটা এবারে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, উফ কি দারুণ লাগছে। দেখুন জিভে জল আনার মতোই আমলকির আচার রেসিপিটা একবার দেখুন, এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। উপকারও প্রচুর, এতে খেতেও ভালো। এই দেখুন, আহ কি দারুণ দেখতে হয়েছে। আমার কমপ্লিট। আমি একটা কাঁচের বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। রেখে রেখে অনেক দিন ধরেই খাওয়া যাবে। এই যে আমার এই আচারটা হয়েছে, এই দেখুন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে আমলকির আচার একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, মন ভরে যাবে। সবাই ভালো থাকবেন।